হাই বন্ধুরা, কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা সকলকে। আর দুদিন বাদেই কালী পুজো, তার জন্য আমার হাজব্যান্ড একটা বাজির প্যাকেজ এনেছে। তো আমি সেই প্যাকেজটা আনবক্সিং করে তোমাদের দেখাবো। আর চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই যে দেখো, এটা হলো বক্সটা। আর আমি আর সোনা কাঁচি নিয়ে বসে পড়েছি, আর সোনা কাট প্যাকেটটা কাটছে, আমিও কাটছি। উপরে একটা পলিথিন দিয়ে কাভার করা আছে। তো এই যে দেখো, ভিআইপি বলে লেখা আছে। এতে আছে সিক্সটি আইটেমস। এই যে দেখো, সিক্সটি আইটেমস লেখা আছে একটা। এই যে প্যাকেজিংটা এখন খোলা হচ্ছে। এখানে ভিআইপি সেলিব্রেশন বলে উপর দিকটা লেখা আছে, আর নিচে লেখা আছে চ্যাম্পিয়ন। আর ক্রিকেট টিমের মানে সব যারা আছে তাদের দেওয়া আছে ফটো। এই যে দেখো বন্ধুরা, এবার আমি বক্সটা ওপেন করছি। চলো এর এর ভিতরে কি কি বাজি আছে দেখি। এই যে দেখো কত ধরনের বাজি, অনেক ধরনের বাজি আছে তো।
এটা তো সেল।
সেল
হুম। আর এটা ফুলঝুরি, এটা ফুল, পাঁচটা বাক্স আছে।
ফুলঝুরি বাক্স, পাঁচ বাক্স, পাঁচটা বাক্স আছে।
হ্যাঁ,
এটাও ফুলঝুরি,
ফুলঝুরি আছে। হ্যাঁ,
সাপ বাজি, এই সাপ বাজি।
সাপবাজি আছে। হ্যাঁ।
এটা তো লঙ্কা পটকা।
হ্যাঁ, এতে
হুম। কি খুলে দেখো। ও, এরকম আছে।
তুবড়ির মতো বা চড়বড় কিছু একটা হবে।
হ্যাঁ।
এইটা হচ্ছে পরমাণু বম,
এই একটা তুবড়ি,
হুম, ওটা কি আছে? ও।
পরমাণু বম।
Rainbow colour,
হুম। ও খোলা যায় না।
এটা ব্লু, এটা ব্লু কালার হবে তুবড়ি।
হ্যাঁ হ্যাঁ। বাক্সগুলো দেখো, বাক্সগুলো।
হ্যাঁ দেখাচ্ছি,
হুম
আমাকে তাহলে এ করলেই ভালো হতো। আরও আরে আরে এটা তুবড়ি,
হুম হুম হুম। কোনটা?
এটা একটা তুবড়ি।
হ্যাঁ, বাক্সগুলো দেখো না, যেটা বন্ধুরা দেখালাম তো তখন।
এই দেখা বন্দুক,
হুম
আজকেই বাজাবো
দুটো বন্দুক,
হুম
আসল বম।
এই একটা বম, এটা প্লাস্টিকের ডিপে একটা, এই যে তুবড়ি।
হুম হুম হুম।
এগুলো কি বলে এগুলো?
না, দোদমা মনে হচ্ছে।
দোদো বম।
দোদমা দুবার ফাটবে।
এটা আবার, এটা আবার প্যারট আঁকা।
হ্যাঁ, প্যারট আঁকা, প্যারট এটা। টিয়া পাখি বাজি।
এগুলো চরবট টাইপেরই হবে।
হ্যাঁ হ্যাঁ।
না, এটা বম। জানি না এটা বোমও কেন দেওয়া।
হুম হুম হুম
বাটারফ্লাই লেখা, এটা কি বাটারফ্লাই হয়ে উড়ে যাবে?
কিছু হবে, অর্ধেক তো জানি না। এটা খুললে দেখি।
এটা বুলেট বম। এই দেখবে চড়বড়ির মতো দেখতে, কিন্তু তাও বম লেখা আছে বুলেট।
বুলেট বম। হ্যাঁ, বুলেট বম এটা।
আর একটা বুলেট বোম আছে।
ওটা কি?
এটাও ঘি বম বা
হ্যাঁ
কি ঘি বোম মানে?
হ্যাঁ
ওই তুবড়ির মতোই হবে।
হ্যাঁ,
এটা এটা মনে হয় জ্বালালে কালার হবে।
এটা কালারিং হবে, কালার হবে।
এটা একটা লেখা আছে
এটা ঠাকুরের জন্য।
Stick, Selfie stick বাজি, এটা প্রথম দেখছি আমি।
selfie stick. এইটুকু বাজিটা আছে, এইখানটা বোধহয় আগুন দিতে হবে, আর এইখানটা এত ফাঁকা, কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, সেলফি স্টিক। ওটা হাতে ধরে পড়াতে বার করে দেখবো, পরে দেখবো, পরে দেখবো।
হাতে ধরে থাক সোনা, খুললে হবে না,
বাবা খুলিস না, খুলিস না, খারাপ হয়ে যাবে, রোদে দিব আগে।
দেখবো দেখবো।
নেই, কিছুই নেই।
ওটা খারাপ হয়ে, রেখে দাও। এটা চরকা, পাঁচটা চরকা আছে একটা বাক্সে, বড় বাক্সে পাঁচটা আছে বলো।
চরকা
এটা দড়িবাজি।
দড়ি বাজি।
হ্যাঁ।
আমি বাচ্চা নয় যে দড়ি বাজি দিয়ে খেলবো।
হুম, এটা কি আছে?
তুমি কি খুব বড় হয়ে গেছো?
আর একটা বুলেট বম।
ওটা কি আছে? এটা তো, এটাতে রকেট, পাঁচটা না?
এটা রকেট, কালার রকেট, কালারিং হবে।
কালার রকেট, উপরে উপরে উঠে কালারিং হয়, উপরে উঠে দেখি কালারিং হয় না? হ্যাঁ, কালারিং হবে।
দড়ি বাজি একদম বাচ্চা নয়।
এটা সরিয়ে দিলেই গেল।
ওটা কি
বুলেট বম
এটা বুলেট বম দেখালাম, সোনা নিয়ে নিল ওই জন্য।
ওটা দেখিয়েছে তো ওটা? হ্যাঁ।
আমি নিয়ে নিলাম।
এটা কী লেখা আছে? ওটা কী লেখা আছে?
এটা কার্টুন, কার্টুন বম বোধ হয়।
কার্টুন, কার্টুন। হ্যাঁ, বাচ্চাদের, একদম বাচ্চাদের এটা।
এই যে কার্টুন আঁকা আছে। বাচ্চাদের, বাচ্চারা কি ফাটাতে পারবে? এটা সব বাচ্চা।
হ্যাঁ,
পপস লেখা আছে, ম্যাজিক পপস।
এটা কি?
এটাও তুবড়ির মতো হবে,
ম্যাজিক পপস। ও, তুড়ি মতো হবে না নাকি? হ্যাঁ, ও সাপবাজি মতো দেখতে।
সাপবাজির মতো দেখতে, আমিও বলছি।
হ্যাঁ, কিন্তু তুড়ির মতো হবে। নিয়ে এসেছিলাম আবার সেরকম।
হ্যাঁ, এটা ফটো ফ্ল্যাশ, মানে দপাং দপাং করে ক্যামেরার মতো ফ্ল্যাশ হবে।
এটা কী হবে কি জানি, ক্যামেরার মতো ফটো। হ্যাঁ, ফ্ল্যাশ হবে। হুম,
এগুলো কি বললে দোদমানা, কি বললে?
কিছু একটা। হ্যাঁ, প্যারট লেগেছে, টিয়া পাখি লেখা আছে, কী লেখা আছে?
দোদো বম,
না, লেখা বোঝা যাচ্ছে না।
থাক, তখন পুরানোর সময় বোঝা যাবে, কি বুঝতে পারছি না ওটা।
দোদো বম মনে হয়।
এটা একটা চরকা, ছোট চরকা না, দুটো।
চরখানা, দুটো মাত্র চরকা একটা বাক্সের মধ্যে, দেখুন। মনে হচ্ছে অনেকক্ষণ হবে, মনে হচ্ছে এটা।
হ্যাঁ,
একটা বাক্সে দুটো মাত্র চরকা দেয়া।
এটাও তুবড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
দাঁড়,
অনেকগুলো বুঝতে পারছি না কী হবে, বলে বুঝতে পারবো।
এটাও তুবড়ি একটা কিছু।
হ্যাঁ,
ম্যাজিক স্টোন, এই তো মানে এইটা ফাটালে
কি ফাটবে?
আরে এটা দেখাও না,
হ্যাঁ
ওই তুবড়ির মতোই কিছু হবে।
হ্যাঁ, এটা কি হাইড্রো বম?
আরে এটা দেখাও না,
হাইড্রো বম
এটা খুব জোরে আওয়াজ হবে। বোম পাঁচটা আছে একটা বাক্সে। হুম
এটা ফাটাবোই না, কাউকে গিফট করে দিই।
হুম
কেন গিফট করবি?
হুম এটা কি আছে দেখি,
লাইটে কি লাগে? এটা
খোলা নেই?
একটা কাট।
এটা কি দেখ,
এ মা, এগুলো এলো কোত্থেকে? কাটা নেই কেন? আরে কাটা নেই কেন?
এগুলো দেখো, এগুলো দেখো, এটা কি?
এটা কি? ফ্লাওয়ার পটস বিগ।
হ্যাঁ দেখো ওটা কি আছে,
এটা তুবড়ি,
ছোট তুবড়ি আছে।
এইসব কি হালকা
তুবড়ি, এটা তুবড়ি,
দেখবে তখন তুবড়িগুলো কি হয়। একটা আছে, এটা কি দেখি, খোলো, ওটা খোলো।
এটাও একটা তুবড়ি, এটাও তুবড়ি,
ওটাও
কি আমার
একই
তুবড়ি, এটাও তুবড়ি।
কেমন চরকা,
তুবড়ি।
হুম, এটাও তুবড়ি আছে।
এই চরকা ঘুরবে না,
এটা একটা বড় চক,
এটা কি চ অনেক উচ্চ, এটা চরকাটা অনেকক্ষণ জ্বলবে।
এ ঘুরবে না, শুধু চলবে।
হ্যাঁ ছোট্ট একটা সাপবাজি, দেখুন কি ছোট্ট সাপবাজি, কি কিউট।
এটা ছোট্ট সাপবাজির বাক্স।
হুম
আর আর এই বক্সে
দাঁড়া,
হুম দেখে দাও কোনটা
মাত্র একটা আছে, এই যে একটা,
হ্যাঁ
দেখে দেখি দেখে দেখে দাও, খুলে দেখি দাও, বাক্সটা দেখাও, আমি বুঝতে পারবো না।
শুধু একটা
দেখি বাক্সটা দেখি,
এই বাক্সটাতে ছিল
এটা কি বুঝতে পারছি না। দেখো
সাপই আঁকা,
কি আছে ওর মধ্যে, একটাই মাত্র আছে
একটাই মাত্র,
সাপ, কি জানি বড় সাপ হবে হয়তো।
এই সাপের মতোই হবে।
সাপ আঁকা আছে, রেখে দাও, অনেক বড় সাপ হবে, অ্যানাকোন্ডা মানে অনেক বড় সাপ, মোটা সাপ হবে।
হ্যাঁ সাপ না, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা হবে।
লঙ্কা ফটকা, লঙ্কা দুটো লঙ্কা ফটকা প্যাকেট,
এখানে দুটো লঙ্কা পাতা,
তার লঙ্কা পাটকা নয়, বম,
এখানে একটা আছে,
একটা লঙ্কা ফটকা আছে।
দোরমা টাইপের
হ্যাঁ
প্যারট,
কিছু একটা।
প্যারট তো, ওটা প্যারট, হ্যাঁ প্যারট,
কোনটা এটা? প্যারট,
ছোট্ট বেবি সেল,
প্যারটের মতো ডাকবে।
হ্যাঁ দড়িবাজি রেখে দাও।
এটা একটা সেল নাকি?
দড়ি বাজি।
সেল হবে বোধ হয়, ছোট সেল বোধ হয়।
ছোটো সেল হবে মনে হচ্ছে এটা।
এই যে ফাটবে উপরে গিয়ে।
হ্যাঁ
এটা কি বড় ফুলঝুরি
বড় ফুলঝুরি, একটা বড় ফুলঝুরি আছে। হ্যাঁ ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে দাও মধ্যে। হ্যাঁ এটা কি আছে?
চরকা,
চরকা আছে, পাঁচটা করে চরকা একটা বাক্সে।
এ আবার কোন কথা হলো?
তো কোয়ালিটি ভালো হবে এটার। হুম
এ কি আছে ভুলে গেলাম।
এটাও চরকা।
দেখি দেখি, এটাও চরকা, এটাও পাঁচটা আছে,
পরমাণু বম।
পাঁচটা।
এটা কি রে? Five star, five five star bomb, five পাঁচবার।
এটা bomb five star, নয় পাঁচবার ফাটবে ফাটবে হয়তো হবে।
এইটা ফাটাবো।
এটা
এটাও কি ওই তুবড়ি, এটা একবার দেখালাম।
এটাও তুবড়ি আছে, সব পাঁচটা করে বলো। হুম,
এটা হচ্ছে তুপড়ি।
দেখো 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 দেখো, এখানেও আছে, কি হবে জানি না, ফাটালে বুঝতে পারবো।
এই দেখবে এইটার এখান থেকে বেরিয়ে গেছে, মানে এ থেকে নয়, অন্য প্যাকেটে, অন্য জায়গা থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য হাতে বেরিয়ে গেছে এটা। হ্যাঁ, নাও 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 নাও, এটা দেখি, ওগুলো রেখে দাও, ওগুলো হয়ে গেছে, রেখে দাও।
এটাকে ফাটাবো না।
হ্যাঁ, এই বাক্সগুলো দেখো কী আছে, বাক্স দেখো, বাক্সটা কী দেখি,
কি কি বেনটে
কিটক্যাট, কিটক্যাট বেনটেন। দেখি বেনটেন বা এটা কেমন, কী বেনটেন কী আছে, চরবড়ি আছে।
চল চরচর করবে।
হ্যাঁ, চর চরবড়ি ফাটবে, হ্যাঁ বেনটেন চরবড়ি।
আর এইটা
এটা কি দেখি, এটা কি দেখো, ছোট রং মশাল, একদম ছোট্ট রং মশাল।
এটা ছোট রং মশলা ডেভিজের ব্যাগটা দেখ।
না প্যাকেজটা বাচ্চা, একদম বাচ্চাদেরও হবে আর বড়দেরও হবে। এটা কি আছে দেখো তো, তুবড়ি না, দেখালাম তো তখন,
হ্যাঁ দেখলাম, দেখিয়েছি।
তুবড়ির ভাই
দেখানো হয়ে গেছে, ঠিক আছে।
আর এইখানে দুটো সেল আছে।
দুটো সেল আছে, সেলটাও দেখালাম, খুলতে হবে না, সেলটা খুলতে হবে না, বারো শর্টস আছে,
বারোটা করে ফাটাবো।
সেল দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা বারো শর্টসের সেল, খুলতে হবে না, বারো শর্টস।
ফিনিশ। তো আমি তোমাদের এখন দেখালাম বাজি আনবক্সিং ভিডিওটা। তো কোন কোন বাজিগুলো তোমাদের ভালো লাগছে এবং ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর সকলে সাবধানে বাজি পোড়াবে এবং আমরাও সাবধানে বাজি পোড়াবো। আর সকলকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল। এখন টাটা।